অনেক সুন্দর লাগতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জায়গায় থাকো, ওই জায়গায় থাকো।
হ্যাঁ কি
একটা ছবি দিলেই ব্যাগটা নিয়ে পিছনে যাও, তোমার তো একশো একশো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস।
তুমি
না ধরো নানি,
তুমি খেয়ে কি
নিয়ে করা লাগে না,
রেশমা বাড়ির বউ, বউকে নিয়ে আর কথা হয় বোঝো নাই, নাহলে পোলা লাগে।
এখন না বাতের উপর দাও, বাতের উপরে দাও, হইব না।
পারবো বাগনে বললে খাও, তুমি খাও, খাবে খাও।
বলেন বলেন বলেন। আচ্ছা আমি আনি, আমি আনি, আপনি বলেন।
আর তুমি কত নামবা?
আমি আনু, আমি পারি, আমি পারি।
এই দেখলাম না আনতেছে।
খাও।
নানাই খাওয়াইলো, নানি খাওয়াইব না।
ও মারে মা,
বিসমিল্লাহ।
দাদু এটা একটা সাবান দাও দি।
ভালো খান।
না না তুমি
অন্য মানুষ আছে।
ভালো আছি, তুমি ভালো আছো নি? কেমন আছো না?
আসসালামু আলাইকুম।
কি খবর
ওয়ালাইকুম সালাম।
মাইয়া তো মাইয়া
ইনশাআল্লাহ বসেন।
তোমার? ডাক্তার তুমি কি ফোন নাই একবারও?
মাইয়া
ও
না না, এর এই অবস্থা।
কইছিলাম আইতো তোমার বড় বেটা আমার কাম আছে,
ওটা বন্ধ কর, মোবাইল বন্ধ, ছবি তোলো।
আইলো না। আমি কি কম রাইতে রাইতে আহ না না আছে না দুনিয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো
আচ্ছা
আমার সুন্দর বিকাল ধান বয়ে রয়েছে।
আছেন?
আহো
আলহামদুলিল্লাহ ভালো।
হুম।
আহো আহো আহ না, কি কম, কি খবর মামি? কোথায় তো এদিকে?
আপনি কিরম আছেন ভাই কন্দি?
ভালো আছি, তুই ভালো আছো?
আমার কথা মনে আছে?
মনে আছে মানে
হ্যাঁ
দূর মাইয়া থুয়া মা দিল, তোর
অক্ষর অক্ষরে।
আমার কথা মনে আছে বলে।
আমার দেখ ইচ্ছা করে না।
এই দেখছো, আমার কোনো দাম নাই,
না তোর শেষ, তুই মাইয়ারা থুয়া হচ্ছে।
আমার জীবনটা শেষ হয়ে গেল। পোলাকে ভালোবাসতে বাসতে।
এইটা আছে কি?
তোমার নাতিনটা আমি হে বিকাল ফোন করে যাচ্ছি, আরে ল ওইখানে দিয়ে ল ওইখানে কয় খারাপ, দুইটা মানুষ আছে, দুইটা মানুষ লোক কথা কয় না।
হ্যাঁ
আর সন্ধ্যার পর নিয়ে যাই, এমন চাপা বাস একটু পর ফোন দা কয় কি আমি পারব না
বহো বহো।
তোমার দেওয়ারটা আহে ফোন করে কথা কয়, আমরা এত
যাইতে।
এই যে আ বসি,
ভালো জানি, এত ফেসাল পারি।
ও হইছে ভাই, হইছে।
আ বসি না,
ও কমে গেছে, কই দিব না, রাস্তা ভুলে গেছে ও।
রাস্তা বলে যাবো না, রাস্তা বলে যাইব, রাস্তা বলে যাবো না।
ও আমার কাছে আসো কইতেছে গা, আমি তো রাস্তায় ভুলে গেছি গা।
আচ্ছা তোমার মায়া কো?
দেখছো এই যে নানি,
মাইয়া ছোটটা ঘুমাইতেছে, বড়টা থুয়েছি, আবার পাশে বাড়ি কাকি আম্মা আছে যে আমার
এই
হ্যাঁ
তোমার মতন তো আবার আরো মানুষ আছে ভালোবাসে। হ্যাঁ বকা তুই যাইতে থাকো, আমি যাইতেছি না দেখা করে তোমার
তা আরিফ রে নেবে না, আরিফ রে নেবে না।
ওই যে কি করলো
এই
আর তোমার নানা বাচ্চা আমি একলা একলা যাই না
একবার এলে
হে ডরায় না, হে ডরায় না, মনে করে আমার রাখানো মানুষ নাই।
ধরো। আচ্ছা এই যে হ্যাঁ এতই খারাপ, এত খারাপ কথা কইছে না, এই যে কথা কইছো
হ্যাঁ ভালো আছে। আমি হলো আমার নানির কাছে আসছি। এই হলো আমার নানি। আমার নানি হলো মানে আমি একটু তাড়াতাড়ি আইছি এই জন্য, কারণ সন্ধ্যাতে ভাত খেয়ে লাগবে, কারণ খেয়াল তো আটটা নটার দিকেই, এই জন্যই তা।
তুমি
না ধরো নানি,
না তুমি খেয়ে ঠিক আর ভিতরে খাও।
জলদি না, জলদি না, জলদি না, জলদি না, জলদি না।
আনছি তোমার লেগে না,
জাল না, সমস্যা নাই, খান।
জাল না তো এটা বেশি।
ও এত খাইতে পারবো নি।
ফ্যানটা বন্ধ করে দি রাব্বি।
দে।
এটা খাসি না এই ইয়া গো শ্যাম কই
রিভা সে আলা এই শ্যাম
আদো কি হলে টাটকা আনো রেশমা তো নিয়ে করো লাগে না
খেল সুদানি খালি
রেশমা বাড়ির বউ বউ নিয়ে আর করতে হয় বোঝো নাই, নাহলে পোলা গুলোকে
আহ না কে ভাতের উপর দাও, ভাতের উপরে দাও, হইব না।
এই বেখই
এই থালি দেওয়া লাগবো না, রাবি খাবে না?
তাহলে আর হ্যাঁ দিব দিব। রাত বিয়ারা খাইছে, হ্যাঁ খাওয়াই আমি বড় করছি, হ্যাঁ না খাই খাই
আমার গলা পর্যন্ত পেট ভরা আছে।
আদো আটটা প্লেট আনো, আমি কই
কুচি কালে নিয়েছিলাম সিয়ামের সময় নিয়েছিল না ভাই।
আকা ফেলে দাম এখন তো ঘোড়া শরীর বাড়ি।
না মামা মামি
আর পারবেন কে?
একটা আটটা প্লেট লেখো দি।
আরে আমি খাম না, ইসরে পাগল।
বলেন
বাগনে বড় খাও, তুমি খাও, তুমি খাও।
বলেন বলেন। আচ্ছা আমি আনি আমি আনি আপনি বলেন।
আর তুমি কত নামবা?
আমি আনু, আমি পারি আমি পারি।
এই দেখলাম না আনতাছে আনতাছে।
খা না খা দাঁড়াও খাম রকা তুমি তুমি বা সব তুমি তো করতা, তুমি বেকার খাইবা, তুমি খাও তুমি খাও, আমি হুকুম দিয়েছি খাও।
তুমি হুকুম না দিলে আমরা খাইতারি, তুমি হুকুম দিবা আমরা খাইবো, মেয়ার মিস করবো তোমার
রাব্বিরে আমি দিন হলা খাওয়াই দিন লাস্টে।
হ্যাঁ রাব্বিরে খাওয়াই দাও, রাব্বির ভালোবাসা দরকার আছে, রাব্বি যেখানে এনে ছবি বানাইলে।
এই নানি। হ্যাঁ, এই হুকুম না দিলে আমরা খাইতারি। আর যে সমস্ত এই দিন এরম একটা রান এ আমরা খাইতারি বুড়া মানুষ,
খাও খাও না খাও
না একটা কামড় দেন।
না, তুমি খাই দাঁড়ো না, নাটক করো না, অনেক নরম করে রাঁধছি।
আরে আরে রাব্বি বউ
নরম করে রাখছো।
হ্যাঁ
রাব্বিরে আমি খাওয়াই দিম নে, তুমি তোমার মামানি লেবো।
আপনি বহেন, এখানে বহেন, এখানে বহেন, মামা নেই ভাই, আপনি বহেন।
এই তুমি তুমি
আমি খাবো না, আমি যাওয়ার সময় আমি যাওয়ার সময় আপনি বহেন, সবাই আছে,
না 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 পেলেট দেই, পেলেট দেই। আছে তো সবাই খাক, রাব্বি খাক।
খাও।
আপনি আপনি বহেন তো, আপনি তো কথা কেন খান।
আচ্ছা আচ্ছা, আরজু করিয়া নাতি বউ আনছে, নাতি আইছে,
হ্যাঁ
এখন খাও,
এখন আরজু করিয়া তোমার এখন মতন সবাই খাও, খাইব খুশি হইয়া
যে কিসমত আছে এটাই খাও, নাহলে মামানি বউরে খাওয়াই দাও একটু। রাব্বি খালি
খাওয়াই দাও।
না আমি তোমরা খাও।
ভিডিও। নানাই খাওয়াইলো, নানি খাওয়াইব না।
ও মারে মা,
বিসমিল্লাহ।
দাদু এটা একটা সাবান দাও দি।
খান খান হ্যাঁ খান খান খান।
না না, তুমি একটা ধর ধর তুই এটা ধর, আর তো
ভালোবাসা ভালোবাসা নিয়ে রাখো। আমার দাদা ছিল না বুঝছো, আমি তো দাদা চেহারাও দেখি নাই কোনোদিন।
দেখুন একটা।
আমার দাদা
থাকতে কেউ বুঝে না, গেলে কে বুঝে।
আমার চাচাই দেখে নাই, আমার চাচা তিন মাস ছিল। এখন বাজে হলো মানে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। বৃষ্টি পড়ে অবস্থা হচ্ছে কি গাড়ির, হলো মোর স্বামীর গাড়ি ড্রাইভিং শিখায়, তো গাড়িটা এখানেই থাকে। এখন হলো গ্যাস ভরতে যাইবো রাব্বি। আমি হলো আমার নানা নানি শাশুড়ির কাছ থেকে আসলাম মাত্র, তো আমাকে হলো নিতে লেগে আসবে। আমি ওই চিপাতে যাইতে চাইতেছি না, কারণ ওই চিপায় হলো অনেক গাথা গইলে হলো মাটি নিয়ে নিয়ে রাস্তা ভেঙে রয়েছে বুঝছেন। এই জন্য আমি ওইটা আমার এখানে দাঁড়াইলাম, আমার স্বামী এসে ও মা গো মা, মোর স্মার্ট স্বামী। কই যাও আবার এদিক যাও কি লিগা, এদিক লও আমার একটা ডাবের পানি ফুনি খাও, আমি তো পরে যাম গা। না আমি দেখেছি আজকে হলো আপনাদের ভাইয়ের এই এই গেঞ্জিটা কিনে দিছি, যদি আমি ভিডিও করে নাই কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জায়গায় থাকো, ওই জায়গায় থাকো, একটা ছবি দিলি ব্যাগটা দিয়ে পিছনে যাও, তোমার তো একশো একশো লাগতেছে।
হ্যাঁ কি
হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস, এটা দিব খালি সিদ্ধ করছে।
মুখটা কোনো রকম একটু কোবদা দেন বেশি।
হ্যাঁ সিদ্ধ করে এটা কত করে মামা?
এই দেড়শো করে বেশি।
হ্যাঁ
আল্লাহ রে কোন কি এত দামি দাম তো দিন, একটাই দেন তো, একটাই দেন।
আরে নেন দুইটা টাকা না থাকলে আপনি দিয়ে না যান।
না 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 টাকা নাই, টাকা নাই, না না না
দেড়শো টাকা করে কেমন? ওদিন কেন আপনি আর কম নিলেন? আর ওদিন কাটির মধ্যে তার ভালো ই ছিল, নারকেল ছিল।
টাকা
এই যে এইমাত্র পাইলাম
টাকা এইমাত্র পাইরে আসছেন দেখে কি এর লিগে কি টাকা কি বেশি লাগছে?
না, বেশি লাগবে না।
এই মাত্র পারেন না, মিশা কথা, আর আগে পারা
এই দেখেন আপনি দেখেন,
যা কখন পারছেন আর আগে পারছেন এটা কোনো বিষয় না। বিষয় হলো যে এত দাম যদি হয় হেলে একটাই দেন না, কাটতে লাইছেন চাইছি একটাই দেন। আর দুইটা মিললে যদি দুইশো রাখতে পারেন, দুইশো বিশ টাকা ত্রিশ টাকা রাখতে পারেন, হেলে মোটামুটি এইভাবে দুইটা দেন, কষ্ট মষ্ট করে দেয় ম্যানেজ করতে হয় টাকাটা।
আগে আসলাম দিয়ে দিছি, রাব্বির ভাড়া দিয়ে দিছি।
হ্যাঁ শেষ মেশ না আপনি ফ্রি খাওয়াই দেওয়া লাগবো
টাকা মতন যদি না থাকে আমি কাকা আমি আমি পাই না কাকা
না। ঋণ তো থাকা যাইব না, আপনি বাইশ রাখবেন, আপনি ঋণ রেখে তো নেওয়া যাবে না। আল্লাহর কাছে ব্যাক মাপ চাই এখন যাইব, এই ঋণ আইন কেমনে?
আর পাইপ টাইপ নেই আপনার কাছে?
আছে
দেন তো একটু খায় খায় নেই, শক্তি বাড়ালে আমার এনার্জি নাই।
আজকে এই যে তালের হাঁস, সর্বশেষ যেদিন তালের হাঁস নিয়েছিলাম না,
তুমি তো আমার খাওয়ালো না সারা শ্বাস।
সর্বশেষ যেদিন আমি বাসায় তালের হাঁস নিয়েছি সেদিন দেড়শো টাকা।
বাসা নিয়ে খাবেন?
হ্যাঁ হ্যাঁ এখন খাইবা?
একটা নিয়ে তো আরেকটা খা দেন সিদ্ধ করে। হ হয় এখনই খামো, দেন তাতে দেন।
খাবেন একটা
আমার পানি খাই নাই ভুলে গেছি, খাইতে খাইতে এখানে খাড়াই খাইতে দুই মিনিট লাগবো না।
খাইতে খাইতে যাইবা? তাহলে আস্তে আস্তে খাও।
ওকে
সমস্যা নেই,
আমি না ওই সেন্টারের ভিতরে যাই, ওই যে ইয়া মসজিদ ওই
আচ্ছা ছিদ্র করে দেন সেটার মধ্যে জায়গা একটা পাইপ দিয়ে দেন মামা।
হ্যাঁ কাকা মনটা একটু নরম করে কান দি কয়টা দিন।
আমি অনেকগুলো ফল কিনে নিয়ে গেলাম। এই দেখেন আপেলগুলো কি চকচক করতেছে, আমার কাছে মনে হচ্ছে কি যে চিনি শিরা দিয়ে রেখে দিতে, অনেক সুন্দর। তো কালকে রাতে এবার আঙুর ফল নিছিল আর কমলা নিছে এগুলো। তো আমি হলো এখন আপেল নিলাম, কলা নিলাম, তারপর হলো এ আপনি একটা সিরা পরে দেবো, কলা কলাটা সিরা পরে দেবো। একটা তরমুজ নিছি, দুইটা কদবেল নিছি, বিট লবণ নেবো এখন। এই না তো আমি বলছি প্যাকেট লবণ নাই। ও আচ্ছা দিয়ে দেন একটু প্যাকেট লবণ দরকার ছিল। আচ্ছা আমি হলো আমার দেবর অপেক্ষা আছি, এতগুলো নিয়ে আমি যাইতে পারবো না তো তাই।
যাও, তোমার বাবা আসছে, যাও। না এখন যাইতে মন চাইতেছে না। হ্যাঁ যাও। কি ঘুম তঙ্গ,
কি ঘুম?
মানে সব কিছু মাইনে নেওয়া যায়, এই জিনিস আমি কি লিগা মানতে পারি না যে মানুষ একটা কাজে যদি যায় বা একজন মানুষের যদি কইয়া রাখে যে হলো আমার এই কয়টা বাজে ডাক দিও, ও যে ব্যক্তিটা কইয়া রাখে ওই ব্যক্তিটা তো অন্তত প্রেশারে থাকে, বুঝো নাই?
তোমায় আমি চিনি না। হ্যাঁ, সেটা অবশ্যই থাকে।
প্রেশারে থাকে যে না আমি যে এই ব্যক্তিটা দায়িত্ব নিচ্ছি এই ব্যক্তিটা যদি টাইম মতো ডাক না দিতে পারি তার নিজের কাছে নিজের অনেক গিলটি ফিল হইব, নিজের নিজে খুব অপরাধী মনে হইব।
হ্যাঁ রাইট, আমার বউ খুব ভালো মনের একজন মানুষ।
না এটা এটা তো মানো তুমি না, তো তুমি আমার প্রতিদিন ক্লিয়ার কও যে হয় আমার ছয়টা বাজে ডাক দিবা, আমার সাড়ে পাঁচটা ডাক দিবা, আমার পাঁচটা ডাক দিবা, এটা ক্লিয়ার কও,
তুমি ধরো তো পাঁচটায় কইছি, তাহলে সাড়ে পাঁচটায় উঠতে পারছি।
তাই না?
সাড়ে পাঁচটা, আমি সাড়ে পাঁচটাই বলছি। থুকু, তুমি তো ভুল করছো, পাগল ডাকছো কোথায় আমার ঘুমনি নষ্ট করছো।
সাড়ে পাঁচটা আমি তোমার ডাক দিছি কয়টা বাজে?
কয়টা বাজে ডাকছো?
আমি ডাক দিছি পাঁচটা আটত্রিশে তোমাকে, জি ডাক দিছি, কিন্তু তুমি উঠছো কয়টা বাজে?
আটত্রিশে, তা তো ঠিকই আছে। হ্যাঁ, ছয়টা বাজে।
তাই না?
হ্যাঁ,
তুমি ছয়টা পঁচিশে বিছনা থেকে নামছো না, একদম দিমু মার।
আমার কাছে প্রমাণ আছে তো আমি কয়টা বাজে উঠছি।
তোমার প্রমাণের গোষ্ঠী গেলে আমি তো ঘরে টাইম দেখছি না।
কি
হ্যাঁ মাইনা নিলাম, যাও তুমি তাও যা মন তা করছো, জানা তো দিতাম না আমার তো এটা এখন মানে মেজাজ গরম হয়ে গেছে আমার, জিমে বইয়া বইয়া
আরে ভাই, তোমার এটা তো কি এই তোমার সাথে কথা বলার সময় নেই। কি বাবা বলো, তোমার আমার সাথে আমার কথা ভালো লাগে না, তোমার সাথে ভালো লাগতেছে, এমনি ভালো, তোমার কাছে
অপরাধ কাছে ভালো লাগবো কেমন? আঙ্গুর ফল যেগুলো আনছো সব ফাটা ফাটা আসলে আমরা মা তিন মাঝে দুইয়া খেলাইছি সব
ফেরত দে। ও আমি তোমার ফেরত দিয়েছো।
ফেরত দেয় না। ওই যে কমলাটা কথা কইছি না, আমি কইতেছে কয় ভাবি কালকে কমলা কেমন হয়েছে?
হুম,
আমি কই কি একটা পচা বেরিয়েছে। কয় সিরিয়াসলি? আমি কই কি আপনার লোক কি মিথ্যা কথা কমো? আরিফ ভাই কিছু কয় নাই?
না আম্মু, একটা না দুইটা।
আরিফ ভাই কিছু কয় নাই? আমি আরিফ ভাই কইছে রিজিকে যা আছে তাই হয়েছে। পর আরিফ ভাই খুব ভালো মানুষ, আমি দিয়া দিই, হ্যাঁ ভাবি মাইন্ড করে না। আমাকে কাই লাগবো না কইছি না একবার, আমার জামাই গেলে উপর আমার কন্যা দিয়ে দে দিয়ে দে। এক আপেলের মধ্যে দিছে, আপেল আনছে, আপেল খুব সুন্দর, পরে আপেলের মধ্যে দিয়ে দিছে আটশো আশি, আটশো চল্লিশ টাকা হয়েছে।
হ্যাঁ, ইয়েস পাপা।
তরমুজ আনছি তোমার লেগে, আমি বয়া রয়েছি, এই দে মানে তোমার উপর পড়ে গেছে। আমি বয়া রয়েছি কি দিকে জানো, মান্না হলো মোরে মূল নিজে তো আজকে কাছে ফ্রিজ পরিষ্কার করতে, বরফ পরিষ্কার করতে গেছে, ওর লেগে আইসক্রিম আনছি আমি।
আরেকবার আরেকবার
আর আইসক্রিম দেখে করতেছে কয় তো তুই আইসক্রিম থুলি না ফ্রিজে খাই, ও কইছে তিনটা বাজে খাইবো, যে কি বিকালবেলা খাইবো।
খাওয়া খাই সহ্য কষ্ট করে লাভ আছে যে চোখের সামনে আমার খাইতে মন
মানে আমার এখন মনে হচ্ছে ও এখন বরফ নিয়ে লড়ালে মানে বরফ পরিষ্কার করতে গেছে, আমি আজকে ফ্রিজ পরিষ্কার করে দিব উপরেটা
খাইয়ে তারপর
করুক, সমস্যা কি?
পরিষ্কার করতেছে। পরে ও হলো কান্দতেছে, আমি ভাত রান্না করে বসে রয়েছি, আমি তরমুজটা কাটবো, রাবি গেছে গা ঘুমাইয়া, বুঝছো?
এমন না কি করবো, ঘুমাই নাই,
না ঘুমায় নাই, মোবাইল দিচ্ছে।
এতক্ষণ পর্যন্ত
হ্যাঁ
শুয়ে আছিলাম, মোবাইল মোবাইল রেখে এমনি শুয়েছি।
হে বারোটা সাড়ে মানে বারোটা পঁচিশ থেকে শুইছে,
আবার
মোবাইল টিপতে টিপতে খাইতে গেছে গা।
আমি ভাবছি ঘুমাইতেছে, এলাকা আমি ডাক দিই নাই জানো, আমি কখন তুমি বলেছি তরমুজ খাওয়ার লিগা,
মোবাইল মোবাইল টিপতে টিপতে খাইতে চোখটা লাগিয়েছে।
কে আপনি ডাক দিতেন, আমি আরেক দুই তিনটা গুল্লা দিলাম আমি।
কি বাবা
চোখটা নেমে আনতে পারছ না আমি।
তো আমি তো মোবাইলে রাখছি, রেখে আপনার শুয়ে দিছি, আবার দিয়ে ঘুমায় না, আবার উঠছি, আবার এই যে আর একটা গুল্লা দিচ্ছি, আবার গেছি।
পরে আঙুর ফল খাইলাম আমরা মাইজি তিন মাইজি, ও ঘুমাইছে দিকে আমি আর ডাকও দিলাম না, তাহলে তো ও করে খাইতে তো আঙুর ফলটা অনেক মজা ছিল বুঝছো,
মজা কিন্তু পচা।
মজা দেখতেছি। ওটা যেদিন আনছে সেদিন আমার হাত দিল, আমি সেদিন আনি নাই, মানে এদিন একটা টাটকা ছিল, আমি ইয়া ইয়া দুইটা খাইছিলাম, আমার হাত আবার ভাই নিয়ে যান, আজকে অনেক ভালো, নিয়ে যান।
আনো নাই গেলে
তুমি
তিন নাই।
পরে এমনি মানে নষ্ট হয়ে যেতেছিল, গন্ধ গন্ধ হয়ে যেতেছিল, মরম সব ধুইছে সুন্দর করে দিয়া খাওয়া শেষ।
তাই ভালো হয়েছে, খেয়ে লেছে, এটা তার কথা নাই।
মানা মানা তো টপ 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 করে মুখে দিতে ছোট ছোট তো টপ টপ টপ। তরমুজ কাটো, তোমার লেগে বসে রয়েছি।
আমি একবার ছোট ছোট।
তরমুজ কাটবো,
হুম
এ বাবা আজকে না বিলাই আনতে যাবা
ওকে ওকে।
তরমুজ খাবো, ভাত খাওয়া ভাত খাওয়া খেয়ে বন্ধ, আমি এখন
বিড়াল
এই যে ইয়া নানি বিলাই দেখছে আনাস নাই
রান্তাম না, গোসল করুম তারপর রান্না করুম।
ওই বিড়ালের বাচ্চা বড়, ওইটা যাইবো গা, যাইবো গা, ওটা আনলে অন্য হ্যাঁ মানে মোটামুটি
তো বড় তো কি কই যাবে গা? কত বড়?
দেখা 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 কত বড়, দেখা কত বড়, দেখা
কয় মাস হয়েছে? কি বাবা,
আপনার সুন্দর বুঝছেন, কিন্তু
অনেক কিউট, অনেক কিউট বসো, বেশি বড় নাই।
আর ওইটা কি হুম কই আটকে রাখতে হবে প্রথম, খাওয়ালাম দিলেই থাকবো, থাকবো না?
যতটুকু বড় হয়েছে না ওটা আনলে আমি কই আনলে আছে না থাকবো না, মানে যাইবো অন্য জায়গায়। ওই আজকে আর সত্যি কথা না, কালকে লইতাম না, আমি ভাবির
কেন? তোমার সমস্যা কি?
আর গেলে কে গেল গা
কইছিলাম যে
না বাবা আমি নিয়ে আমু, তুমি আর আমি আজকে যাও।
ওরা খালি নখ কাটতে হবে, ভ্যাকসিন দিতে হবে, নাহলে অনেক সুন্দর আছে বিলাইটা, ডগ ডুগ ভালো।
সাদা কালো
বিলাই না তো, এটা আগে আনাস নাই কে, ছোট কালা আনাস নাই কে?
আগে কি আমি দেখছি ওটা?
তুই কি
ও যাই তো না ওই বাড়িতে।
আমি কি দেখছি না, আমি যাই ওই কালকে দেখছি।
নাইন তো কয় আলা রে রাব্বি বড় লোক হয়ে গেছে, রাব্বি আমার বলে টা হে ও না
এটা কি আনছো? এটা কাঁচা না পাকনা?
পাকা পাকা খাইতে না, অনেক টেস্ট, আরে অনেক টেস্ট।
এই কলা আনছো কি? আরে
আমি
এ অনেক মজা,
এই কলা তো ইয়া ভিটামিন নাই, সবচেয়ে ভিটামিন হচ্ছে ইয়ে যে বিচি কলা।
ভিটামিন নাই না, বেশি কলা খেলে পরে সে,
সুকা সুকা লাগে।
এগুলা প্যান্টই পরে বেশ।
আমি পেট ভরার জন্য আনছি সত্যি কথা, আমার লেগা আমার অনেক খিদা লাগছিল, পরে সে পেট ভরার লেগে নিয়ে
আমি আইসক্রিম খেয়ে পেট।
এই কলা দিয়ে আমি এই একটু আগে দুইটা ফেললাম।
আমি মিষ্টি না হেরা কো মজা আছে। আমি দোকানদার কাছে বেশি কথা কোন লেগে, ও মনে একটু তুতলা টাইপের না, কথা বাইরে যায়, মানে আজকে খেয়াল করছি।
হ্যাঁ কত তাস করে গেছে, কথা পাও নাই।
না, অনেক ক্লিয়ার কথা কওয়ার চেষ্টা করে বুঝছো, মানে ওরাতেই বুঝলাম যে ওর মানে বাইজা যায় মুখে।
হ্যাঁ, এই চেষ্টার লেগে আরো বেশি হবে, চেষ্টা না করলে ইজি থাকলে আর আর কম লাগবে।
হ্যাঁ। তো যাই হোক, আমরা হলো তরমুজ নিয়ে আসছি, এখন হলো তরমুজ খাবো।
আজকে আমি একটা ক্যাট আনতে যাবো, পার্সিয়ান ক্যাট।
আর আমাদের আজকে ফল দিবস, সকাল থেকে খালি ফলই খাচ্ছি। ডাব খেয়ে গেছি, আসার সময় আইসা ফল খাইলাম, এখন ফল খাবো।
ডাব কি সবজি না ফল?
অবশ্যই ফল।
আর নারকেল?
হুম,
নারকেল।
নারকেল।
নারকেল ফল সবজি সবই সবই ধরতে পারে এটারে। নারকেল আসলে ফলের মধ্যেই পড়ে, কিন্তু মাঝে মাঝে তরকারি দেখাই, এই আর কিছু না।
কে মানুষ তো।
কেন ফল রান্না করে খায় না মানুষ?
আচ্ছা, কে কল তো তরমুজ ফল নাকি? তুমি তো ফলের সবজি ফল।
হুম, যখন ছোট থাকে তখন সবজি থাকে, যখন বড় হয় তখন ফল হয়ে যায়।
হ্যাঁ, কইছি তোমার।
তাহলে এই যে বড় হয়ে যাবে সিলটা এটা বাজি করে না।
আর ওইসে কি তোর মামি রান্দা খাওয়া নাই, তোর খুকি মামি রান্দা খাওয়া নাই, এমন নাই?
কি হইছি কি? তুমি তো এই আর তরমুজ বাজি দিতে হাসি লাউ বাজি করে খাওয়াইলা।
এই ওই যে ওই যে আমাকে এই ছোট খা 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 খা
আমার এমনি দিও না, আমার এমনি পিস করে দাও।
আমার আমার
খা এই খা খা।
আচ্ছা ওর হাতে দাও, ও অনেকটি আঙুর ফল খাইছে, খাইবো না। আমার এমনি দাও, এমনি দাও, অমনে না, অমনে না, অমনে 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 কাটো, এমনি এমনি কাটো।
এমনি
হ, কিপটা জন্মের কিপটা।
কিপটার কি হলো?
আর একটু বাড়াই দিবা না?
না, মধ্যেটা দিছি।
মরে দাও, পিছেটা দাও, হেরে দিবে না।